হোয়াট ইজ দ্য ফিলিং ইউ হ্যাভ আমার মনে আছে আমি এটা সকলের সামনেই বলতে পারি আমি মেসেজে ওনাকে বলেছিলাম আমি খুব যে পুরো কলকাতা শহর পুরো বাংলা ভেট করছে শর্মিলা ঠাকুরের জন্য আমি মানে যদি একবার আসতে পারো ওনার শরীর একটা নেই এবং ছিল না তার মধ্যেও যে এসছেন মানে আমরা আপ্লুত আমরা পুরো ভাবনা আজকাল টিম আমাদের পুরাতন টিম আমরা আপ্লুত এবং আমরা বলতেও পারছেন না উনি আসবেন কিনা এই এই সাসপেন্সটা ছিল

লোকেশন ছিল বেশ দূরে ছিল দু ঘন্টা যাচ্ছিল দু ঘন্টা না প্রায় আমি যেখানে ছিলাম সেখান থেকে যেতে তারপরে ওখানে ভীষণ গঙ্গার পানি খুব ঠান্ডা ছিল খুব মশা ছিল দুদিন দিকে ডিসেম্বরে শুটিং করেছি কিন্তু আমরা যেমন দ্য সেন্স ইন দ্য দ্য ইউনিট যে আমরা সিঁড়ি ভেঙে যেতে হতো আমাকে দিনে প্রায় তুমি পাঁচ ছবার বাংলা ছবিতে কাজ করি কিন্তু বাংলায় নিজের ভাষায় যে একটা আনন্দ রয়েছে যেটা পারফরমেন্সে বা অভিনয় করার যে আনন্দ সেটা কিন্তু নিজের ভাষায় ভালো লাগে একটা ফুলফিলমেন্টের মতন মনে হয় সেটা অন্য ভাষায় অত হয় না আর অন্য ভাষা আবার ইম্প্রোভাইজ একটু মুশকিল কারণ বাঙালি হিসেবে যেমন জেন্ডার নেই না কিন্তু কার প্রবলেম আছে গ্রামারের প্রবলেম আছে তো চট করে ইম্প্রোভাইজ করা যদি আমার মনে হয় এই কথাটা যদি আমি বলতে পারি খুব ভালো লাগবে বলা যায় না কারণ গ্রামার ইনভলভ তাই না একটু ভেবে মানে সেই দিক থেকে আমার এত বছর পরে আমার পক্ষে ভীষণ ভালো মানে আমার মনে ভালো অভিনয় হয়েছে কারণ বাংলা ভাষায় নিজের ভাষায় করতে পেরেছি একটা ব্যাপারে একটু সোনিয়া ঠাকুরকে ফলস পজিশনে ফেলবো সেটা হলো যে অনেকেই হয়তো জানেন না আজকে ছবি রিলিজ করেছেন উনি প্রথমবার নিজের গলায় গান গিয়েছেন এই ছবিটা এবং আমি যখন প্রথম স্ক্রিপ্টটা লিখেছিলাম ওনাকে শোনালাম হাসলেন এরকম ভাবে হেসে বললেন আই ক্যান সিং টু সেভ মাই লাইফ সময় আমি তখন ডিরেক্টররা ভীষণ পাজি হয়তো সো আমি তখন প্রথমবার আমিও শর্মিলা ঠাকুরের সঙ্গে স্ক্রিপ্ট করছি আমি আমিও

प्लीज ले शिकालो इंग्लिश इज ऑन यामी लेकॉट को तो तो लीडरशिप एक्टर प्लेयर तो যেটা যেটা ভালো হচ্ছে সেটা না सेंचुरी लॉट्स তারপরে তোমার ভীষণ कंफ्यूज হয়ে যাবে তুমি তারপরে ভাববে যে কোনটা রাখতে নাকি কোনটা तो डिसीजन ওয়াজ ইজ না কিন্তু ভালো লাগছে খুব ভালো লাগছে हां अमी तो তোমাদের যদি কোনো स्पेसिफिक কোনো क्वेश्चन থাকে दैट्स अ बेटर आईडिया एंड हां

এরকম একসঙ্গে কাজ করার যেটা একটা অনুভূতি আছে সেটা নিশ্চয়ই হয়নি কখনো কিন্তু এটা ছবিতে কাজ করে ভীষণ ভালো লাগলো মানে অভিনেত্রী হিসেবে নিশ্চয়ই কলিগ হিসেবে নিশ্চয়ই আর প্রযোজক হিসেবে তো বলার এত সর্বিষ্ঠা সঙ্গে যিনি অলসো

যে অভিনেত্রী হিসেবে তো আমি কোনো মূল্যায়ন করতে পারি না সেই জায়গা নেই কারণ একজন অভিনেত্রী সারা কিন্তু আমার কাছে উনি যে ভেতরে একটা সেটা কাজের মধ্যে সবসময় সেটা রিফ্লেক্ট করতে হবে

Are, uh zamanir, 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 tomber, and Onion, and and the whole team, and Rumi. We did but how did managed to look so beautiful in every frame? To he tried his best not to make ahead, you look that whole तो याकडे कोणी नाचलेत तखन देखते तखन दिसते चावं फुखेच सब प्रेसेस सब रूल्स की सो माई शो के सो बने जेसे बटर वाज अ मैग्नीफायस्टर बाय नाइट बॉयश फॉर बॉयश बॉयश मल्टीप्लाय बाय नथिंग अच्छा बोल नेक्स्ट क्वेश्चन ऑन मीट्स या मैं प्रॉब्लम नॉननली सुनाती क्लास में कोई ननने आपने चली आछ आज मैं नायक देखन वाला है नायक देखन है किसी तो मां का फोन सब वे ऑलरेडी कंस्टेंड ऑफ के बाद तो अपन नायक देखला और अपनी जिम्मेदारी थी वो الشيء ছিল बिग स्क्रीन

মানে বাইরে এই প্ল্যাটফর্মে লোক দাঁড়িয়ে রয়েছে আর আমরা প্ল্যাটফর্মের ভিতরে কম্পার্টমেন্টের ভিতরে কথা বলছি দুটো লাইটের কত পার্থক্য রয়েছে সেটাকে ব্যালেন্স করা মানে ইনডোর আউটডোর ব্যাক প্রোজেকশন আমি যখন কথা বলছি একটা লেফট টু রাইট চলছে উনি যখন কথা বলছে রতন বাবু তাকে তার অপোজিটে চলছে এই ব্যাপারগুলো যে এত ভালোভাবে উনি করেছেন

বাঙালি আমি তো এখানে এলে আমার খুবই আমার এখানে অনেক বন্ধু হয়েছে তো এখানে আমার খুবই ভালো লাগে বাংলা খাবার বাংলা কলকাতার সব সব কিছু ভালো লাগে আর ছবিতে কাজ করা তো বললাম যে বাংলায় ভাষাতে কাজ করা তার একটা আলাদা আনন্দ আছে তাই না

আমি পারফর্ম করবো তার জন্য আমার একটা ফিজিক্যাল ফিটনেস দরকার তো আমার আজকাল এত শরীরটা এরকম এরকম হচ্ছে তো ভয় লাগছে যে হবে কি কোনো সিঁড়ি দুটো লিফ্ট না হলে তো যেতেই পারতাম না অত উপরে ফাইনাল থ্রি কোশ্চেন না আমার আমার একটা আছে সুমাকর হ্যাঁ সুমাকর ম্যাম আমি সুমাকর দা ওয়াল থেকে বলছিলাম তো আমি একটু লিখে এনেছি প্রশ্নটা আমি আপনি যেহেতু আপনি রয়েছেন তার জন্য আমি পড়ে শোনাতে চাইছি প্রশ্নটা সেটা হচ্ছে যে ছায়াসূর্য যখন ছবিটা আপনি করছেন তখন আপনার বয়স খুব বেশি হলে 18 1963 কি 66 এবারে সেই সময় আপনি অজয় করার সঙ্গে ছবি করে ফেলেছেন আপনি তপন সিনহা সত্যিত্রীবাবু সাথে ছবি করে ফেলেছেন এবং হ্যাঁ হ্যাঁ করে ফেলেছেন এবার আপনি যে চিত্রটা করেছেন সেটা একেবারে ডিগ হ্যাঁ চাপা গায়ের রং এবং সেই সময়ে যারা যারা অভিনয় করছেন তারা সবাই তখন এমন করছেন পরিপাটি অভিনেত্রী মানে দেখতে সুন্দর এই যে সাহসটা সেটা কি দেখে হলো মানে এটা আপনি কি পরিচালক দেখে বা আপনার সেই সময় মানে আপনার তখন একদম শুরুর দিকে চার বছর সবে চার বছর হয়েছে আর কি সেই সময়ে যে কি দেখে আপনি একটা স্ক্রিপ্ট হ্যাঁ চার বছরও হয়নি তো স্ক্রিপ্ট দেখে না পরিচালকের উপরে ভরসা না গল্প পরিচালক নিশ্চয়ই মানে যখন গল্পটা

ইদকম যেটা আমার চোখের সামনে আসে সব앵নে তাই আমার মনে যখন স্ক্রিপ্ট শুনে দৃশ্যলি ওটা ভাবে খুশির জন্য ও বলার ফরোন এটা আমাকে কনভি করাস যেটা ব্যাপার ছিল সেটা উনি করতে পেরেছিলেন আর গল্পটা আমার খুব ভালো লেগেছে ন্যাচারালি মানে খুবই এটা টাইজলি টুট তাই না তো আমার অ্যাপলও মনে আসছে

Different class of people, urban uh, elite class, uh, you know, different uh, religious communities. It a cosmopolitan, that seamless blending. Blending. a In Bombay, you see a lot of working people going to work. a uh, cosmopolitan Lots of uh, poverty, but everything, but the spirit is different. And a lot of art, a lot of uh, um, tasteful things. I am music, I am ja a good person. But the spirit is different. What last man, question? Man, man,

বারবার কিছু মনে পারে না সেরকম মনে তো অনেক কিছুই পারে কারণ বয়স্ক হলে তো লোকে একটু ভাবে যে আমি ছোটবেলায় কি করতাম কোথায় ছিলাম তাই না একটু একটা পিছনের দিকে একটা থাকে একটা আবেগ কিন্তু ব্যালেন্স টুবু ফরভার আমি পেছনে দেখি না আর আগে আমাদের ওনার হোটেলে কথা হচ্ছিল উনি চ্যাট জিপিটি নিয়ে এখন পরীক্ষা নিরীক্ষা করছেন সো এই যে বললো না নাজ গ্রুপ ও ফরওয়ার্ড আমার ইউনিয়নের সাথে কথা হচ্ছিল চ্যাট জিপিটির আচ্ছা এটা করলে তারপরে আই ডি টাইট রেস সো উনি ওরকমই মানুষ সম্মনে রাখেন নেক্সট ভবিষ্যৎ ইস ভেজিজ ক্যারি চ্যাট জি পি টি হ্যাঁ ভীষণ আমি একটা লিখছিলাম তা বললাম যে এটা চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করিস এক মিনিটের কমে মানে মেবি ইন ফিফটি সেকেন্ডস ওর ফর্টি সেকেন্ডস একটা চার পাতা এসে গেল তারপরে এগুলো যেটা যদি শর্মিলা ঠাকুর লিখতেন তাহলে কিরকম ভাবে লিখতেন সেটাও এসে গেল আমি বললাম যে তাহলে ভাবে কথা বলা যায় না আমাকে যদি কোথাও কথা বলতে হয় তবে আই টু

মায়েদের ব্যস্ততা সবচেয়ে বেশি থাকে কিন্তু একটা সময়ের পর গিয়ে তারা সবচেয়ে একা হয়ে যান এই একাকিত্বটা এখানেও দেখা হয়ে দেখানো হয়েছে যদিও কিছু কিছু জিনিস যেটা নেই সেটা ছুঁয়ে তিনি উপভোগ করছেন ফিরে যাচ্ছেন আপনার কাছে জানা যে একাকিত্বটা উপভোগ করেন নাকি আসলে কষ্ট দেয় কারণ বিভিন্ন মানুষের কাছে বিভিন্ন রকম আমার মনে হয় না কষ্ট পাওয়া আমাদের হাতে না আমরা শুধু শুধু কষ্ট কেন পাবো কষ্ট পেলে আমরা অন্য কিছু করতে পারি কিন্তু এই যে অনুভব কথা বললেন যে আমার ভীষণ আমার অ্যাটাচ টু মাই ফার্নিচার আমার বাড়িতে যা যা জিনিস আছে আমার তার সঙ্গে একটা গল্প আছে যে আমি এটা যখন ওখানে গেছিলাম কোনো একটা জায়গায় সেখান থেকে নিয়ে এসেছি তো সেটা যদি ভেঙে গেলে আমার একটু কষ্ট লাগে তো ওটাকে একটু দূরে টুরে রাখবার চেষ্টা করি ওই আর কি তো একটা অ্যাটাচমেন্ট আছে ফ্রম দ্য পাস্ট আর আমার বাড়িটা সেটা রিফ্লেক্ট করে আর আমি একটু সেন্টিমেন্টাল থাকি আমি সব জিনিস করতে জড়ো করতে রাখি ভালো লাগে মেমরি পুরনো চিঠি পুরনো জিনিস কখনো কখনো দেখি সেগুলোকে তো ন্যাচারালি কিন্তু কিন্তু কষ্ট লাগে না মানে ভালো লাগে এগুলো দেখলে

জিনিসটাকে বোঝা তাড়াতাড়ি রাত যেন না হয় সব ঘুরতেই টু গেট ও